সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি আপডেট নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি তিন ধরনের মুরগি একটা ভিডিওতে নিয়ে এসেছি, অর্থাৎ আমার ব্রাহমা মুরগি, কোচিন, ব্ল্যাক কোচিন এবং silky murgi, উভয় তিনটে মুরগি বিক্রি হবে, এর জন্য এক ভিডিওটি দিচ্ছি। তো প্রথমে দেখুন আপনারা, এগুলো হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা, লাইট এবং বাফ কালারের। আমি লট ধরে দিয়েছিলাম, এর আগে ভিডিও দিয়েছিলাম, ওগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো আরও নতুন মুরগি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে বুডিং শেষ করার পরে খুবই সুন্দর এই মুরগিগুলি, কলম অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই মুরগিগুলি ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং খুবই সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করে আমি ভিডিওটি আপডেট দিয়ে থাকি, জানেন। আর সারা বাংলাদেশ থেকে এছাড়াও প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে মুরগি অনেকেই নেন এবং আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়ার সাথে সাথে সেগুলো বিক্রি হয়ে যায়। তো নতুন নতুন ভিডিও দেওয়া মানে হচ্ছে ওগুলো বিক্রি হয়ে গেছে, আবার পরবর্তীতে আমি ভিডিও দিচ্ছি যাতে করে আপনাদের সুস্থ চঞ্চল নতুন আপডেট মুরগিগুলি পেয়ে থাকেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর মুরগিগুলি। এই মুরগিগুলি আমি সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে বিক্রি করে থাকি। এগুলো শৌখিনভাবে আপনারা পালন করতে পারেন, বাণিজ্যিকভাবে খামারের জন্য নিতে পারেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই মুরগিগুলো অনেক বড় হয় এবং দেখতে খুবই সুন্দর হয়। এরপরে দেখুন দুই নম্বরে আছে, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কোচিন। তো খুবই সুন্দর পাইলম থাকবে, বলের মতো কিছুটা গোল হয়ে যাবে মাটির সাথে ঘেঁষে। ব্রাহ্মার চাইতে একটু ছোট জাত এগুলো, কিন্তু দেখতে শৌখিনতার দিক দিয়ে খুবই সুন্দর। এই মুরগিগুলো রাখলে আপনারা বাসায় মেহমান বা কেউ আসলে বলবে যে এটি কি মুরগি না পাখির মতো, খুবই সুন্দর। আর যারা জানেন কোচিন সম্পর্কে তারা তো জানেনই। তো যাই হোক, এই ভিডিওটি আমি দিচ্ছি। এখানে অনেকগুলি মুরগি রয়েছে, এক মাস বয়সী বাচ্চা থেকে দেড় মাস বয়সী বাচ্চা আমার কাছে এই মুহূর্তে বিক্রির জন্য রেডি করা রয়েছে। তো এখানে এক মাস দেড় মাসের বাচ্চা রয়েছে। তো আপনারা এই বাচ্চাগুলি জোড়া হিসাবে তিন পিস, চার পিস, পাঁচ পিস যে যেভাবে নিতে চান আমি দিতে পারবো। এখানে মেল ফিমেল আছে, আমি মিলিয়ে এই মুরগিগুলি আপনাদেরকে দিতে পারবো। তো এই ব্ল্যাক কোচিন মুরগিগুলো খুবই সৌন্দর্য বৃদ্ধি করে, পাশাপাশি আমার কাছ থেকে অনেকেই নিয়েছেন। তো এগুলো বয়সের সাথে দাম ভেরি করে। তো যাই হোক, আমি একদম বলি না, কারণ হচ্ছে কথা বলে বিভিন্নভাবে কম বেশি করে মুরগি আমার কাছে নেওয়ার সুযোগ আছে, এই জন্য আসলে একটা দাম বলে দিই না। তো আপনারা যদি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর মুরগিগুলো, খুবই সুন্দর এবং ব্রাহ্মার মতো পায়ের ফেদার আছে এগুলো। আবার হচ্ছে এদের গায়ে ছোপ ছোপ সাদা এবং কালো দাগ হবে। যত বড় হবে তত কালোটা বাড়বে এবং সাদা সাদা ফোঁটা ফোঁটা হবে এবং খুবই সুন্দর লাগবে। তো এগুলো যেহেতু বাচ্চা, এখানে মেল ফিমেল আমি মিলিয়ে দিব। এরপরে দেখুন তিন নম্বরে এই মুরগিগুলো রয়েছে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে এক মাস বয়সী silky murgi. তো এখানে মেল ফিমেল রয়েছে। এখানে যেহেতু অল্প মুরগি, চার পিসের ভিডিও দিয়েছি। এছাড়াও আমার কাছে আরও অনেক আছে, ভিডিওটা করা হয়নি এজন্য আমি আপডেট দিতে পারি নাই। তো যাই হোক, এখানে আপাতত আছে, এরকমই হবে সব। এক মাস বয়সী এই মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো মাধ্যমে খামারে এসে অথবা আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে এগুলো আপনার জেলায় আমরা পৌঁছিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলোকে ভ্যাকসিন করা আছে এবং এর চাইতে বড়ও যদি আপনারা নিতে চান তবুও দেওয়া যাবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তা আমার চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। এ হচ্ছে আমার ফার্মের ঠিকানা। তো সকলকে ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই দেখবেন ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।